আপনাদের ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনাদের মাঝে আমরা এসেছি বিএনপির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তা'রেক রহ'মান, নাটোরের গণমানুষের নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের বার্তা নিয়ে। আপনারা জানেন, সারা বাংলাদেশে বিএনপির নাম ব্যবহার করে কিছু কুচক্রী মহল ইমেজ নষ্ট করার জন্য, আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য চাঁদাবাজি সন্ত্রাসী করছে। আপনাদের ব্যবসায়ীদের আমরা বলবো, আমাদের দলের নাম যদি ব্যবহার করে কেউ আপনাদের কাছে চাঁদা দাবি করে, কোন রকম দখলবাজি করার চেষ্টা করে, আপনারা তাদেরকে আটকিয়ে রেখে হাত পা বেঁধে পুলিশের কাছে দিবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলে কোনো সন্ত্রাসীর দখলদারির জায়গা নাই, আছে কি? আমাদের দলে কোনো দখলদারির জায়গা হবে না। এই দলে অনেকে রাজপথে কোনো শ্রম দেয় নাই, এখন ফিটফাট পাঞ্জাবি পরে আমাদের মধ্যে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। যারা এই বিশৃঙ্খলা করার চেষ্টা করছেন, আমরা হুঁশিয়ারি দিতে চাই আজকের প্রোগ্রাম থেকে, আপনারা আওয়ামী লীগের সুবিধা নিয়েছেন, দালালি করেছেন, দালালি করেন, আমাদের দলে দালালি করতে আসবেন না। আসলে আমরা এই স্বেচ্ছাসেবক দলের এই বাহিনী নিয়ে আপনাদের দাঁত ভাঙা জবাব দেব। আমরা দিবেন না? যাক, এই বলে ব্যবসায়ী ভাইদের আশ্বস্ত করে আপনারা ব্যবসা করবেন।